কর্মীদের বাংলাদেশি অভিবাসীদের পাশে দাঁড়াতে বললেন ইতালি বিএনপি সভাপতি শাহ মোহাম্মদ তাইফুর রহমান ছোটন। তিনি বলেন, শুধু দেশের রাজনীতির কথা ভাবলেই হবে না, দেশ উন্নয়নের হাতিয়ার প্রবাসীদের উন্নয়নে ইতালি বিএনপি কাজ করে যাবে। গত পঁচিশে ফেব্রুয়ারি ইতালির অন্যতম বন্দর নগরী পেশকারা বিএনপির আহ্বায়ক আরিফ আহমেদের সভাপতিত্বে এবং গুলজার আহমেদের পরিচালনায় সংবর্ধনা এবং রেজিওনে আব্রুজ্জার আহ্বায়ক কমিটি গঠনকল্পের আলোচনা সভায় তিনি একথা বলেন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের ইতালি ব্যুরো প্রধান মনিরুজ্জামান মনির।
ইতালিস্থ প্রবাসী বাংলাদেশিদের সুখ দুঃখ, কর্মসংস্থান যোগান সহ নানান ধরনের কর্মকাণ্ডের পাশে থাকার লক্ষ্যে কাজ করবে জাতীয়তাবাদী দল ইতালি। শুধুমাত্র পদ পদবি কিংবা দলের জন্য কাজ করলে হবে না, দেশকে উন্নত করতে প্রবাসীদের পাশে দাঁড়াতে হবে। পেসকারা বিএনপি আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে বলেন ইতালি বিএনপির নবনির্বাচিত সভাপতি শাহ মোহাম্মদ তাইফুর রহমান ছোটন।
যে আমরা শুধুমাত্র চেয়ারের জন্য রাজনীতি করবো না, আর শুধুমাত্র বাংলাদেশের কথা বলে আমাদের রাজনীতি শেষ হবে না। আমাদের রাজনীতি শুরু হতে হবে নতুন ভাবে, আমাদের রাজনীতি হবে এই যে আমরা সকলে একত্রিত বসে আমাদের কি সমস্যা আছে আমাদের শুনতে হবে, সমস্যাগুলি কি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিকে এমন ভাবে সাজাতে চাই যাতে এটা বাংলাদেশের প্রতিটা জনগণের পাশে আমরা দাঁড়াতে পারি এবং প্রতিটা জনগণকে একসাথে নিয়ে আমরা বাংলাদেশের স্বৈরাচারকে উৎখাত করতে পারি।
প্রধান অতিথির বক্তব্যে ছোটন আরও বলেন, যারা প্রবাসীদের সমস্যার সমাধানে এগিয়ে আসবে এবং প্রবাসীদের কল্যাণে কাজ করবে তারা বিএনপির নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে।
আজকে যদি বাংলাদেশ কমিউনিটি ইটালিতে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠা লাভ করে, এটা লাভবান কে হবে? দেশ লাভবান হবে, আমরা সবাই। আর সেটা যদি আমরা জাতীয়তাবাদী দলের মাধ্যমে আমাদের দেশের মানুষের জন্য আমরা করতে পারি, আমাদের কোনো লস আছে?
সংবর্ধনা অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ইতালি বিএনপির এমদাদুল হক মৃধা, কামরুজ্জামান রতন, জিয়াবুল হক জিয়া এবং পেসকারা বিএনপির মাহবুব আহমেদ, চুন্নু দেওয়ান, আবুল বাশার মিয়া, ইকবাল বাহার, সিদ্দিকুর রহমান, আলী আহমেদ, শরীফ আহমেদ সুমন সহ আরও অনেকেই। এছাড়াও তিনি পেসকারা বিএনপিকে শক্তিশালী সংগঠনে রূপান্তরিত করতে এগারো সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটিকে আগামী তিন মাসের মধ্যে কার্যকরী কমিটি গঠন করার নির্দেশ দেন। Moniruzzaman Monir, N T V news, Pescara, Italy.